নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Rimi-sujit couple vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ঘড়ির কাঁটায় আজকে সকাল 10:30, আর আজকে এই সময় থেকেই তোমাদের সাথে নিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। ওদিকে বাইরের আকাশে দেখেছো 10:30 হলেও সূর্যের কিন্তু দেখা নেই। আর এদিকে আমাদের সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু আজকে সকাল সকাল উঠতে পারিনি, সেই জন্য মায়ের রান্নাটাও তোমাদেরকে কিন্তু দেখাতে পারিনি। যেহেতু আজকে উঠতে দেরি হয়ে গেছে আর সোনাও আমার সাথে সাথে উঠেছে, সেই জন্য তাড়াহুড়ো করে আগে সোনাকে খাইয়ে দিয়েছি এবং আমিও চা বিস্কুট খেয়ে নিয়েছি। তবে সমস্ত কাজই আজকে অফ ক্যামেরায় করার চেষ্টা করেছি। এমনিতেই আজকে অনেকটা দেরি হয়েছে, আর ঘড়ির কাঁটায় যেহেতু 10:30 বাজে, আমাকে এই 10:30 থেকে 12:30-র মধ্যে আমার সমস্ত কাজগুলো কিন্তু কমপ্লিট করে নিতে হবে। কেননা 12:30-র সময় সোনাকে স্নান করাবো, স্নান করিয়ে খাইয়ে দাইয়ে আবার সোনাকে নিয়ে ঘরে আসতে হবে তাকে ঘুম পাড়ানোর জন্য। সুতরাং হাতে আজকে আমার একটুও সময় নেই, আমার হাতের সময় বাঁধা। সেই জন্য হাতে আমার একদম সময় না থাকলেও আমি আমার সমস্ত কাজগুলি কিভাবে সময় মতো গুছিয়ে করি সেগুলোই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। আর খানিকক্ষণ আগে তোমাদের সাথে গল্প করতে করতে এই যে আমার যে অগোছালো জামা কাপড়গুলো ছিল সেগুলোই গুছিয়ে ফেলেছি। আর তারপর দেখো ঘরের কী অবস্থা। আসলে আজকে বাসি ঘরটাকে আমি 10:30 11টা পর্যন্তই ফেলে রেখেছি। যদিও বা বাসি ঘর 10:30 11টা পর্যন্ত ফেলে রাখা উচিত নয়, তবু আমার কিছু করার ছিল না। কেন কি সোনার যত্ন নেওয়া, আগে সোনাকে খাওয়ানো দাওয়ানো, ওকে পরিপাটি করে বাদবাকি কাজ আমি তারপরেই ধরবো ভেবেছিলাম। এ বিষয়ে আমার কি মনে হয় জানো? আমার মনে হয় তোমরা প্রতিদিন আমার এই ঘরটা আর এই ঘরের কাজকর্মগুলো দেখতে দেখতে না বোরিং হয়ে যাও। তবে একটু ভেবে দেখো, এছাড়া কোনো উপায় নেই। আমাদের দৈনন্দিন কাজগুলো একই রকম হয়ে থাকে, আর শেষে আশতলা বাঁশতলা যাই বলো, বুড়ির কুলতলাতে এসেই পৌঁছাতে হয়। আমরা যতই বাইরের কাজকর্ম দিয়ে ভিডিও শুরু করি না কেন, যতই রান্নাবান্না দিয়ে ভিডিও শুরু করি না কেন, শেষ পর্যন্ত আমাদের ঘরের কাজে কিন্তু হাত দিতেই হয়। আসলে আমরা মেয়েরা নিজেদের ঘরটাকে না একটু বেশি পরিপাটি করে গুছিয়ে রাখতে পছন্দ করি, আর সেজন্য দেখবে আমরা প্রত্যেক দিন কিছু না কিছু সময় অন্তত ঘরের পেছনে দিয়েই থাকি।
আর ভেবেছিলাম আজকে হয়তো কাজের পরিমাণটা একটু হলেও কম থাকবে, তো দেখলাম না গো, আজকেও সেই সমান পরিমাণে কাজই আমার হাতে রয়েছে, তবে ঘড়ির টাইমটা অনেকটা কম রয়েছে। দেখো, যে নাইটিগুলো তোমাদের সামনে ভাঁজ করলাম এগুলো ছিল আমার ব্যবসার নাইটি, কিন্তু এগুলোকে আর বিক্রি করিনি। কেন কি বলো তো, যারা আগে বাকি নিয়ে থুয়েছে তারা বাকি টাকাটা এখনও পর্যন্ত ক্লিয়ার করেনি। সেজন্য ভেবেছিলাম যা, এই নাইটিগুলো আর বেচবই না, এগুলো ঠিক আমার কাজেই লেগে যাবে। ওগুলো অগোছালো হয়ে পড়েছিল, ওগুলোকে সুন্দর করে গুছিয়ে এই যে শোকেসের মধ্যে ভরে থুয়েছি। আর তিনটে নাইটি ওখান থেকে নিয়েছি, সেই তিনটে নাইটি সেলাই করতে দেবো। কেন কি প্রতিদিনই তো আর এক নাইটি পরতে ভালো লাগে না, আর আমি যে নাইটিগুলো পরি সেগুলো অনেকটাই পুরানো হয়ে গেছে, এবার সেগুলোকে পরিবর্তন করার সময় চলে এসেছে। দেখো, ওদিকে ঘুরে ফিরে আবার তোমাদের সামনে এই টেবিলটাকেই নিয়ে আসলাম। আসলে বাচ্চা কাচ্চা থাকলে ঘরের জিনিসগুলো দেখবে প্রতিদিনই অগোছালো হয়ে থাকে, আর প্রতিদিনই আমাদেরকে সেগুলো গুছিয়ে রাখতে হয়। এদিকে সোনার সেই ঠান্ডা লেগেছিল যে ওষুধগুলো ছিল সেগুলো অগোছালো হয়েছিল, এই কৌটোটা নিয়ে আসলাম, এই কৌটোটার মধ্যে সমস্তটা গুছিয়ে রাখলাম, যাতে যখনই আমার ওষুধগুলো দরকার হবে ওই কৌটোটা বার করলেই আমি যেন হাতের কাছে সমস্তটা পেয়ে যেতে পারি, সেই জন্যই আর কি গুছিয়ে রাখা ওষুধগুলো। কথায় কথায় তোমাদের একটা কথা বলি, আমি এর আগের দিন একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে একটা বোন কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি যে ঘরটাতে থাকো তোমার সেই ঘরের রুম ট্যুরটা দাও, আমরা অপেক্ষায় রয়েছি। তো আজ তোমাদের একটা কথা বলি, আমি যে ঘরটাতে থাকি সেই ঘরটা কিন্তু আমার বাবার বাড়ি নয়, আমরা বাবার বাড়ি থাকি না, আমরা থাকি মামার বাড়ি, এবং এই ছোট্ট ঘরটাতেই আমি কিন্তু থাকি। ঠিক আছে, তোমরা যখন রিকোয়েস্ট করেছো এই ছোট্ট ঘরটার ভিডিও একদিন তোমাদের সামনে আমি তুলে ধরবো, যদিও বা প্রতিদিনই এই ঘরটা তোমাদের সাথে শেয়ার করি। যাকগে, তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে টেবিলটাও গুছিয়ে নিয়েছি, ওদিকে আমার বিছানাটা তো আগেই গোছানো হয়ে গেছে, এখন এই ঘরটাকে একটু ঝাড় দেওয়ার পালা। ভিডিওর এ পর্যায়ে এসে তোমাদেরকে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত পুরানো বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো তোমাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একটা মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেতে পারো। ওদিকে ঘরদোরটা পরিষ্কার করে তারপর সোজা চলে এলাম বাইরে। দেখলাম মা রান্না করছে, এই জামা কাপড়গুলো কখন ভেজাবে আর কখনই বা শুকাবে, সেই জন্য আমার সোনার জামা কাপড়গুলো একটু ভিজিয়ে দিলাম। আর এক্ষেত্রেও দৈনন্দিন কাজকর্মের ব্যাপারে এই ধোয়া কাচার কাজটা আমাদের গৃহিণীদের কিন্তু প্রতিদিনই করতে হয়। আর সাথে যদি থাকে একটা ছোট বাচ্চা, সে তো প্রতিনিয়তই জামা কাপড়ে ধুলো ময়লা লাগায়, সেজন্য কাচাকাচি রেগুলারই আমাদের কাজের মধ্যেই পড়ে, তাই না?
ওদিকে জামা কাপড়টা ভিজিয়ে নিয়ে টুকিটাকি আরও কিছু কাজকর্ম আছে সেগুলোই সেরে নেব। তবে সব সময় সব কাজ কিন্তু ক্যামেরাবন্দি করে রাখা সম্ভব হয় না, কেন কি একটা কাজ আমরা যখন ক্যামেরাবন্দি করতে চাই আমাদের 5 মিনিটের কাজটা সেখানে 15 মিনিট লেগে যায়। সেক্ষেত্রে দেখা গেল হাতে সময় না থাকলে কাজটা আরও দেরি হয়ে গেল। দেখো, দেখতে দেখতে ঘড়ির কাঁটায় 12টা বাজতে 10 বাকি, সুতরাং আমার হাতে থাকলো আর কয়েকটা মিনিটই। এদিকে খুব তাড়াহুড়ো করে সোনার জন্য খিচুড়ি রান্না করেছিলাম, সেটাই সোনাকে একটু খাইয়ে নিতে এসেছি। যাকে সোনাকে খাইয়ে দাইয়ে বেশ কিছুটা সময় অতিক্রম হয়েছে। ইতিমধ্যে স্নান করেছি। স্নান করে সোনার জামা প্যান্টগুলো আমার মা ধুয়ে দিয়েছিল, সেগুলোকে নিয়ে চলে এলাম মাসির বাড়ির ছাদে। তবে এখন তো আর সকাল সকাল রোদ ওঠে না, সেজন্য জামা কাপড়গুলো কাঁচা হলেও একদিনে কোনোভাবেই শুকিয়ে উঠছে না। অন্তত আমাদের এখানে জামা প্যান্ট শোকাতে দুদিন লাগছে। তো এই সময় দুপুরবেলা মাসিদের ছাদে অনেকটাই রোদ থাকে, সেই জন্য ছাদে জামা কাপড়গুলো মেলতে আসা। আর এই যে নাইটিটা আমি পরে রয়েছি দেখেছো, কাপ্তান নাইটি, এটা আমার বোন পাঠিয়েছে আমার জন্য। আসলে ও না খুব শখ করে একটা কাপ্তান নিয়েছিল, ওর নাকি পরে নিজেকে ভালো লাগেনি, সেই জন্য কাপ্তানটা আমাকে পরতে দিয়েছে। কোনো কিছু পছন্দ অপছন্দের ক্ষেত্রে কারোর উপর নির্ভর করতে নেই। তুমি নিজেকে যদি সবসময় সুন্দর আর পরিপাটি বলে মনে করো, তাহলে কোনো কিছুই তোমার চোখে আর খারাপ লাগবে না। সেক্ষেত্রে প্রথমে তোমার মনকে সুন্দর হতে হবে। যদি তোমার মন সুন্দর হয় তাহলে নিজেকেও সুন্দর লাগবে, আর তার সাথে সাথে অন্যান্য সবাইকে সব কিছুকেই তোমার কিন্তু সুন্দর বলে মনে হবে। জানি না আমার এই কথাটা কতজন মানবে আর কতজন মানবে না, তবে আমার যা মনে হয় সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। যাকগে, সে কথা বলতে বলতে ভুলে গেছি, আমি সকাল 10টা 20 থেকে একদম 12:30 12:45টার মধ্যে সব কাজ কিন্তু কমপ্লিট করে নিয়েছি। ওদিকে জামা কাপড় গোছানো থেকে শুরু করে ঘর গোছানো, ওদিকে সোনার খাবার দাবার করা থেকে শুরু করে সোনাকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে নিজে স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলে একটু কফি বানিয়ে নিলাম। আর এই যে দেখো, বিকেল থেকেই হালকা পাতলা কুয়াশা পড়া কিন্তু শুরু হয়ে গেছে। তবে সোনা যেহেতু এখন লেট করে ঘুম থেকে ওঠে, মানে বিকেলবেলার দিকটাতে, সেজন্য কোথাও আর ঘুরতে যাওয়া হয় না। ভিডিওর শেষ পর্যায়ে এসে একটা কথা বলি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমি জানি না। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, কেন কি তোমাদের একটা লাইক এবং একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করবে। এই পর্যায়ে চলে এসেছি রাত্রেবেলা। সোনা রাত্রিবেলা শুধুমাত্র মোজা পরে বাইরে খেলতে শুরু করেছে, তার মানে আবার নতুন করে ঠান্ডা লাগাবে, সেটা আমি ভালোই বুঝতে পেরেছি। ঘড়ির কাঁটায় এখন বাজছে 8:30, আর এই পর্যায়ে চলে এসেছি সোনার জন্য খাবার রেডি করতে। তারই মাঝে আমিও কিন্তু আমার খাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। আর হ্যাঁ, আমার খাবারটা আমি 8টা 8:30টার মধ্যেই কিন্তু সেরে নিই, তার বেশি রাত আমি করতে পারি না।
যাকগে, আজকে এই ছিল কিন্তু আমার সারাদিনের দৈনন্দিন জীবনযাপন। জানি না তোমাদের কতটা কি ভালো লাগলো, তবে চলো আজকের ভিডিওটা আর বেশিক্ষণ বাড়াবো না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেন কি আগামীকাল আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার সাথে থেকো আর পাশে থেকো। টাটা!